মানুষেরই ভুল হয়, ভুল করে ভালোবেসে ফেলে, কেউ কেউ ভুল করে ভুলে যায়। দিনান্তে ফুলগুলো এ জোছনা খেলা করলে তখনই মনে পড়ে কেমন করে ঝরে গেছে বেলা, কেমন করে আপন হয়ে এসেছিল ঝিরঝিরে বাতাস। তাতেই ঢেউ ভেঙে দুকুল ছাপিয়ে বান ডেকে ফিরে গেছে তারা। লাবণ্য, সেসব কথা তোমাকে বলেছি বহুবার, আমাদেরও দেখা হয়েছিল। কত কথা, কত স্বপ্ন, কত ঘাম, মেঘ রোদ্দুর, হাসি কান্না সাক্ষী রেখে বুনে রেখেছিলে নকশি কাঁথা। তুমি কথা দিয়েছিলে, আজ তুমি অন্যের ঘরণী। আজও আমি তোমাকে দু চোখে আগলে রেখে রাতের সাথে মিতালি করে কবিতার শব্দে স্মৃতিদের বেঁধে বেঁধে রাখি। জানো, ভালোবাসি শব্দটি আর কাউকে বলি না, শুধু অতীত অপেক্ষাদের ভিড়ে হারিয়ে যাই। হারিয়ে যেতে হয় বলে, হারিয়ে যেতে আমার ভালো লাগে, হারিয়ে যাওয়াই আমার স্বভাব। আমার আমার ভাঙা ঘরে তোমার রেখে যাওয়া নিঃশ্বাসের অমনিবাস।